প্রিয় দর্শক, নিজ চোখে না দেখলে বিশ্বাস করবেন না আসলে যে এত পরিমাণে এই আঙুর ধরে আছে। আমরা জানি যে এটা আঙুর ফলটা আমাদের বাংলাদেশে ইম্পোর্ট হয়ে আসে, আমরা ইম্পোর্টের সেই আঙুর ফলগুলো খাই। আসলে সেটা ফরমালিন কি নন ফরমালিন কি ভালো, আমাদের যাচাই করার কোনো ওয়ে থাকে না, আমরা সেই বিদেশি আঙুরটাই খাই। আপনারা দেখেন আমাদের এলাকায় বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলায় জীবননগর থানায় যে এত সুন্দর আঙুর ফল ধরে আছে, আপনাদের আমন্ত্রণ রইল। ফল মোটামুটিভাবে পেকে গেছে, খাওয়ার উপযোগী হয়েছে। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই ভিডিও লোকেশন ধরে চুয়াডাঙ্গা জেলা জীবননগর থানা নিধিকুণ্ড নতুনপাড়া গ্রাম, আপনারা জানেন মাজেদুল ইসলামের এই আঙুর ফলের বাগান। তরুণ উদ্যোক্তা আসলে লেখাপড়া শেষ করে চাকরির পিছনে না ছুটে উনি এই বিভিন্ন ফল চাষ করেন এবং এই ফলগুলা উনি তৈরি করতে সক্ষম হন। আপনারা তার জন্য দোয়া করবেন। আসলে আমি মনে করি যে একটা স্টুডেন্ট যদি চাকরির পিছনে না ছুটে যদি এরকম এই তরুণ মাজেদুলের মতন হয়, তাহলে আমার মনে হয় যে তাদের কোনো সমস্যা হবে না। আর আমি এই মুহূর্তে বলতে পারি মাজেদুল বাংলাদেশের টাইটল। আমরা মনে করি যে বাংলাদেশের একটা গর্ব যে বিদেশি একটা আঙুর ফলের জাত এখানে নিয়ে এসছে এবং সেটা নিজ উদ্যোগে চাষ করছে। আসলে একটা স্টুডেন্ট কখনোই মন ইচ্ছা মতো সব কিছু করতে পারে না। যদি সরকারিভাবে কোনো সহযোগিতা বা কোনো রকম কোনো কিছু হেল্প পায়, তা আমার মনে হয় এই ধরনের স্টুডেন্ট বা ছেলেরা অনেক কিছু করা সম্ভব। তো আপনারা আমার ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন।